হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোট্ট একটি ইতালিয়ান ভিডিও। খুব সহজে ইতালিয়ান ভাষা শিখুন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। প্রথমেই রয়েছে প্রিমা। প্রিমা ইতালিয়ান শব্দ প্রিমা, বাংলা শব্দ হবে আগে। দপ পরে, দপ পরে। কমে, কমে কিভাবে। কমে ইতালিয়ান শব্দ, বাংলা শব্দ হবে কিভাবে। বেনে ভালো, বেনে ভালো। সেন্সা সারা, সেন্সা বাংলা শব্দ হবে সারা। পেরকে, পেরকে কেন, পেরকে বাংলা শব্দ হবে কেন। ইতালিয়ান শব্দ আনকে এবং অথবা এছাড়াও, বাংলা শব্দ হবে এবং অথবা এছাড়াও। ইতালিয়ান শব্দ আনকারা, আনকারা আরও অথবা এখনো। ইতালিয়ান শব্দ দোভে, বাংলা শব্দ কোথায়। ইতালিয়ান শব্দ দোভে, বাংলা শব্দ কোথায়। ইতালিয়ান শব্দ ছত্ত নিচে, ছত্ত নিচে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন
এবং ইতালিতে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন। বিদায়।